মাইরো না, মাইরো না। আহা আহা, বুড়া মানুষের সাথে এত মস্কারি চলে না।
আচ্ছা দাদু, আচ্ছা আপনি কেন এসেছেন দাদু তা বলুন।
আহা, শোনো, আমি এসেছি ওই নিরাজপুর একাব্বর বাদশার একমাত্র ছেলে পুত্র রহিমের বিয়ের প্রস্তাব নিয়ে। তুমি হাসি মুখে কবুল বলো রূপবান।
বারো দিনের সাথে গো ওহ দাদু কোন দেশে বিয়া গো আমার দাদু দাদু গো। বারো দিনের ছেলের সাথে গো
ভালো করে বুঝাও।
ও দাদু কোন দেশে বিয়া গো আমার দাদু দাদু গো।
এই দাইমা, ভালো করে বুঝাও, বুঝাও, ভালো করে বুঝাও, বুঝাও।
ঢোল বাজে কাশি বাজে গো ও দাদু আরো বাজে বাঁশি গো আমার দাদু দাদু গো।
আহা, এই দাইমা, বুঝাও, ভালো করে বুঝাও, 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 ভালো করে বুঝাও।
ঢোল বাজে কাশি বাজে গো ও দাদু আরো বাজে বাঁশি গো আমার দাদু দাদু গো।
আহা, হাসি মুখে মেনে নেও দাদা। এই যে শোনো রূপবান, তুমি যদি এই বিয়াতে রাজি না হও তাহলে তোমাকে পিতারে কাইটা হত্যা করে ফেলাই দিব।
আমার পিহিত কোথায় আছে গো ও দাদু বলে দেনা মারে গো আমার দাদু দাদু গো।
ভালো করে বুঝাও, ভালো করে বুঝাও। আহা, বুঝাও, বুঝাও, ভালো করে।
আমার পিতা কোথায় আছে গো ও দাদু বলে দেনা মারে গো আমার দাদু দাদু গো।
হাতে ধরি পায়ে পহরি গো, ও দাদু নিয়ে চলুন আমায় গো আমার দাদু দাদু গো।
উঠাও, উঠাও বলো কিনা?
হাতে ধরি পায়ে পহরি গো, ও দাদু নিয়ে চলুন আমায় গো আমার দাদু দাদু গো।
এই যে শোনো রূপবান, তোমার পিতা ওই একাব্বর বাদশার কারাগারে বন্দী আছে। তোমার পিতাকে যদি দেখতে চাও তাহলে আমার সাথে চলে আসো, আর মুক্তি দেওয়ার ক্ষমতা রূপবান আমার নাই।
তাই চলুন, এই চলুন দাদু, এই দাইমা চলো।
তাহলে তাই চলো রূপবান।